আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পিঠা একদম সহজ পদ্ধতিতে। তো ভাপা পিঠা তৈরি করার জন্য চাল গুঁড়োটা আগে তৈরি করে নেব। প্রথমে আমি এখানে চাল গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর পানি দিয়ে চাল গুঁড়োটা রেডি করে নেব ভাপা পিঠা তৈরি করার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। একদম সহজভাবে তৈরি করে দেখাবো এই ভাপা পিঠা, কাপড় ছাড়া প্রেশার কুকারে তৈরি করে দেখাবো একদম সহজভাবে, আর অনেক তাড়াতাড়ি হয়ে যায় এই ভাপা পিঠাগুলো। চাল গুঁড়োটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন হাত দিয়ে মুঠো বেঁধে যাচ্ছে, আবার ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এইরকম হলেই চাল গুঁড়োটা তৈরি হয়ে যাবে। এখন একটা বড় প্লেট নিয়েছি আর প্লাস্টিকের এরকম একটা ছাকনা নিয়েছি। এখন এর মধ্যে চাল গুঁড়োটা আমি চেলে নেব। চাল গুঁড়োটা চেলেই তৈরি করবেন, তাহলে ভাপা পিঠাটা অনেক ভালো হয়, ভেতর থেকে একদম ফুলফুলে নরম হয়। এরকম চেলে যদি তৈরি করা হয় একটুও গুটি থাকবে না। এইভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে এই ভাপা পিঠা। একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই রকম ভাপা পিঠা। একই পদ্ধতিতে আমি সব চাল গুঁড়োটাই এইভাবে চেলে নেব। আমি এখন একই পদ্ধতিতে সব চাল গুঁড়োই চেলে নিয়েছি। এখন একটা নিয়ে নিচ্ছি প্লাস্টিকের কাগ। তো এই কাগের মধ্যেই আমি ভাপা পিঠাগুলো তৈরি করব, কোনো কাপড় ছাড়াই। তাই চাল গুঁড়োটা কিছুটা ভরে নিচ্ছি। আমি অর্ধেক পরিমাণে কাকের চাল গুঁড়ো ভরে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে আবারও চাল গুঁড়ো দিয়ে কভার করে নেব। চাল গুঁড়ো ভরে নিয়েছি, এখন হাত দিয়ে সমান করে নেব। আমি এটা হাত দিয়ে সমান করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একই পদ্ধতিতে আমি আরও একটা কাক ভরে নেব। প্রথমে চাল গুঁড়ো দিয়ে দেব, এরপর দিয়ে দেব খেজুর গুড়, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে নারকেল কুড়াও দিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। একইভাবে আমি এই কাকটাও রেডি করে নিয়েছি।
যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। এখন আমি আগে থেকে একটা প্রেশার কুকারে পানি বসিয়ে পানিটা ভাপ তুলে নিয়েছি। প্রেশার কুকারের সিটিটা খুলে দিয়েছি। এখন ওই কাকটা প্রেশার কুকারের মধ্যে এইভাবে বসিয়ে নেব। অপেক্ষা করব তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড। খুব বেশি সময় লাগে না। দেখুন কত সহজেই পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন ঢেলে নেব একটা থালার মধ্যে। দেখছেন কত সুন্দর বেরিয়ে এসছে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।